ফেরেশতারা বলবে, মালিক আপনি এমন একটা হাবিব পাঠিয়েছেন, পৃথিবীতে এমন একটা পয়গম্বর পাঠিয়েছেন। নানা অনেক সময় অভিমান করে, ঘরে নাতিটা থাকতে একটু রাস্তায় মোড়ের মাথায় আসতে পারলো না। সেদিন দয়ার রসুল বলবে, যাদের জন্য এত সারা জীবন কেঁদে গেলাম, সে আমার উম্মত আমাকে একটু আঘাতে এলো না। লা ইউমিনু আহাদাকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। সবচেয়ে মহব্বত করো তারে যিনি দয়ার রাসূল, মায়ার নবী, হাবিবে কিবরিয়া জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। বাবার চাইতে বেশি, মায়ের চাইতে বেশি, ধন সম্পদের চাইতে বেশি। তখন ছেলেটা মায়ের কদমে চুমা দিয়ে বড় একটা ভুজালি নিল। এই বড় একটা ভুজালি কোমরের ভাঁজে কাপড় দিয়ে ঢাকা দিয়ে রাজপালের দরজার সামনে দাঁড়িয়ে গেল। রাজপাল রাজপাল খুশিতে দরজার সামনে এসে বলল, কি ব্যাপার? কোনো কিছু কথা না বলে ভুজালিটা বার করে সবার সামনে রাজপালের পেটে ভরে দিল। রাজপাল পড়ে গেল, মানে রাজপাল শেষ। ইলমুদ্দিন ভুজালি ছেড়ে দিয়ে হাত তুলে দিল, পালাবে না। ইলমুদ্দিন দাঁড়িয়ে রয়, গ্রেফতার হয়ে গেল। গ্রেফতার যখন হয়ে গেল, সেই সময় আল্লামা ইকবাল হায়াতে ছিলেন। হাজার হাজার উকিলেরা, হাজার হাজার মুসলমানেরা ইলমুদ্দিনের জন্য কেঁদেছিল, আফসোস করেছিল। ইলমুদ্দিন গ্রেফতার হয়ে গেল। নবীর আশিক ইলমুদ্দিনকে জজ কোর্টে তোলা হলো। ইলমুদ্দিনকে প্রশ্ন করা হয়েছিল, হে ইলমুদ্দিন, কেন তারে হত্যা করলে বলো? ইলমুদ্দিন বলেছিল, আমাকে অপমান করো, বাপ মাকে গালমন্দ দাও, মেনে নেব। রাসূলুল্লাহর চরিত্র নিয়ে কথা বললে তার মাথা কেটে নেব, তাকে পৃথিবীতে রাখবো না। মানে চোখ রাঙিয়ে যখন জবাব দিল, তখন জজ তার বিরুদ্ধে কলম চালিয়ে বলল, ইলমুদ্দিনের ফাঁসি হবে। ফাঁসির অর্ডার হয়ে গেল, ইলমুদ্দিনের ফাঁসি হবে। মুসলমানদের কলিজায় আঘাত হয়ে গেল, মুসলমানরা ঝরঝর করে কান্না করেছিল। এই ইলমুদ্দিন, শেষ তামান্না তোমার কি বলো? বলে, শেষ তামান্না হলো কোরআনকে নিয়ে এসো, ওই কোরআনে চুমা দেবো, যেই কোরআনে নবীর নাম বারোশো বার বলা হয়েছে, বারোশো জায়গায় নবীর গুণগান করা হয়েছে, ওই কোরআনকে চুমা দিল। মা বলেছিল, দেখ দেখ জগৎবাসী দেখ, সন্তান পেটে দেখ, নবীর মহাব্বতে সন্তানকে বিলিয়ে দিলাম। ইলমুদ্দিন ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে গেল, কালো কাপড় পরিয়ে দেয়া হলো, মুখ ঢাকা হয়ে গেল, গলায় ফাঁস দিয়ে দেয়া হলো, জাল্লাদ টাইম হয়ে গেল, দড়িতে টান দিয়ে দিল।
ইলমুদ্দিনের চেহারা ঝুলে গেল, ইলমুদ্দিন ইন্তেকাল হয়ে গেল, ইলমুদ্দিন গোসল দেয়া হলো, কাফনটা পরিয়ে দেয়া হলো, ইলমুদ্দিনের জানাজা হয়ে গেল। লাখ লাখ মুসলমানরা ঝরঝর করে কেঁদেছিল, ইলমুদ্দিনের কবর হয়ে গেল। এক মাস চলে গেল, দুই মাস চলে গেল, তিন মাস চলে গেল। ইতিহাস সাক্ষ্য দেয়, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম করে বলি দুইবার, আল্লাহর কসম করে বলি তিনবার। ইতিহাস সাক্ষ্য দেয়, তিন মাস পরে ইলমুদ্দিনের লাশটা কবর থেকে উঠানো হয়, কবর থেকে উঠানো হয়, পোস্টমর্টম করা হবে। হ্যাঁ, কবর থেকে লাশ তোলা হয়, ইলমুদ্দিনের চেহারা দেখা হয়। লাশ যেমন তিন মাস আগে ছিল এখনো তেমন পাওয়া যায়, কাফনে ময়লা হয় নাই, চেহারা দুর্গন্ধ হয় নাই, পশমগুলো খসে যায় নাই, চামড়াগুলো পচে যায় নাই, লোমগুলো উঠে যায় নাই, নখগুলো খসে যায় নাই। আল্লাহর নবীর আশিক যারা হবে আজও জিন্দা রইবে তারা, কালো জিন্দা থাকবে তারা। কিন্তু চিকিৎসা বিজ্ঞান বলে মানুষ মারা গেলে ছয় দিনে তার নখটা খসে যায়, নয় দিনে তার চুল পড়ে যায়, সতেরো দিনে তার পেট ফেটে যায়, ষাট দিনে মাংসগুলো সব শেষ হয়ে যায়, নব্বই দিনে হাড়গুলো সব আলাদা হয়। জি হ্যাঁ, ছয় দিনে পরে নখ খসে যাবে, নয় দিনে পরে চুল। কবর গাগের সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। সতেরো দিন পেটে পেটে শেষ পোকার খাদ্য হবে, সাত দিন পরে গোশ থাকবে না, কঙ্কাল পরে রবে। সতেরো দিন পেটে পেটে শেষ পোকার খাদ্য হবে, ষাট দিন পরে গোশ থাকবে না, কঙ্কাল পরে রবে। নব্বই দিন হারে গুলি সব, নব্বই দিন হারে গুলি সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, কবর জায়গা ভালো নয়। আল্লাহুম্মা সাল্লি আলা।
ওয়ালা আলি সাইয়্যিদিনা। এই মুসলমান, সুন্দরের চাইতেও সুন্দর যিনি পৃথিবীতে আসলেন তিনি মাধব মাসের দ্বাদশ তিথিতে সাম্বালা শহরে দ্বাদশাং সকল পক্ষ মাধবে মাসি মাধবা মাধব মাসের দ্বাদশ তিথিতে রবিউল আউয়াল মাসের সোমবারের দিনে বারো তারিখে সাম্বালা শহরে বিষ্ণু যশা, বাবার নাম হবে বিষ্ণু যশা, বাংলা হবে আল্লাহর দাস, আরবি হবে আব্দুল্লাহ, মায়ের নাম হবে সুমতি, আরবি হবে আমেনা, বাংলা হবে সুন্দরমন। যার বাবার নাম আব্দুল্লাহ, তার মায়ের নাম হযরতে মা আমিনা, দাদার নাম হবে আব্দুল মুতাল্লিব, দাদির নাম হবে নাতিজা বিনতে খাপ্পাব, ব্র্যাকেটে ফাতেমা, নানার নাম হবে আব্দুল ওয়াহাব জুহরি, নানির নাম হবে বারিরা, দুধ বাবার নাম হবে হারেস, দুধ মায়ের নাম হবে হালিমা, আর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, তার পিতার নাম আব্দুল্লাহ। তিনি হবেন দিন দুনিয়ার বাদশা। দাঁড়ালে পরে আসমানের উচ্চতা লাভ করে, তিনি বসলে পরে ভুবন স্থিরতা লাভ করে, তিনি হাসলে পরে জান্নাত সৌন্দর্যতা লাভ করে, তিনি কাঁদলে পরে জাহান্নাম থরথর করে কাঁপতে শুরু করে। তিনি হবেন জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। ও মুসলমান, সংক্ষিপ্ত আকারে বলে যায়, রাত তো বেশি হয়ে গেল, ডেটটাই বোধহয় শেষ নাকি গো। ও বাপ, দয়ার নবী যখন পৃথিবীতে আসলেন, মা আমেনা ফুঁপিয়ে ফুঁপিয়ে কান্না করেছিলেন। শ্বশুর জিজ্ঞাসা করলেন, আমেনা সুখের সংবাদ পেয়েছিস রে মা, কেন এত কান্না করো মা আমেনা? মা আমেনা কাঁদে আর বলে, আব্বা, আজ যদি আমার আব্দুল্লাহ বেঁচে থাকতো, আজ যদি আমার আব্দুল্লাহ হায়াতে থাকতো, আমার শিশু মুহাম্মদের জন্য একটা খেলনা কিনে নিয়ে আসতো। আমার বড় আফসোস, আমার বড় কষ্ট হয়, আমার মুহাম্মদের জন্য কেউ খেলনা নিয়ে আসলো না, আমার আব্দুল্লাহ বেঁচে নাই, তাই তো মক্কার বাজারে আমার মুহাম্মদকে কেউ ঘুরতে নিয়ে গেল না। আল্লাহ যেন বলতেছিল, আমেনা মন খারাপ করবি না, এ আমেনা সুন্দরের চাইতেও সুন্দর পেয়েছিস, ভাগ্যবতী মহিলারে আমেনা। আব্দুল্লাহ যদি বেঁচে থাকতো মক্কার বাজার থেকে খেলনা নিয়ে আসতো। আরে কয় টাকার খেলনা? একশো দুশো পাঁচশো টাকার খেলনা না না রে আমেনা, আমি তোর সন্তানের জন্য, আমার হাবিবের জন্য দুনিয়ার খেলনা নয়, আকাশের চাঁদকে আমি আল্লাহ খেলনা বানিয়ে দিলাম। নবীর চাচা আব্বাস বলেন, ওগো নবী, জ্যোৎস্না রাত্রিতে দোলনায় শুয়েছিলেন, আমি আপনাকে নয়ন ভরে দেখতাম। কোথায় ছিলি এতক্ষণ? মনে হচ্ছে ফেরেশতা ছুটে এলো সব। যা ওইদিকে যা, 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 খেলা করে। এদিকে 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 দাঁড়া, দাঁড়া দাঁড়া। এ বাপ, ও সোনার টুকরো বন্ধুরা আমার, এবার একটু কলিজাটা দেখবেন ফেটে যাবে। নবীর চাচা আব্বাস বলেন, ইয়া রাসূলুল্লাহ, ছোট্টবেলায় দোলনায় শুয়ে থাকতেন, জ্যোৎস্না রাত্রিতে আপনাকে আমি দেখতাম, আপনি আকাশের দিকে আঙ্গুলটা তুলতেন, একবার ডান দিকে ঘুরিয়ে দিতেন, চাঁদটাকে দেখতাম ডান দিকে ঘুরে যেত, আবার আপনি বাম দিকে ঘুরিয়ে দিতেন, চাঁদটাকে দেখতাম বাম দিকে ঘুরে যেত। নবী মুচকি হেসে বলেন, চাচা আপনি কি জানেন না, কানাল কামার ইউনাজিনি ওয়া ইউহাকিনি ওয়া ইয়ামনাউনি মিনাল বুকা। ও চাচা, আকাশের চাঁদটা আমাকে সান্ত্বনা দিত, আকাশের চাঁদ আমাকে বলতো, আব্বা নাই তো কি হয়েছে, আমি তোরে খেলা দেখাইব। আকাশের চাঁদ আমাকে কাঁদতে মানা করতো, আকাশের চাঁদ আমাকে বুঝাইতো, আকাশের চাঁদ আমাকে খেলা দেখাইতো, আমি আকাশের চাঁদটাকে নিয়ে খেলা করতাম। দয়ার নবী পৃথিবীতে এসে বলেন তো, নবী আমার কার জন্য কান্না করেছিলেন? মায়ের জন্য কান্না করেন নাই, বাবার জন্য কান্না করেন নাই, পরিবারের জন্য কান্না করেন নাই। উম্মত উম্মত উম্মত, আমার উম্মতের কি হবে? আল্লাহ, আমার উম্মতের কি হবে? সারাটা জীবন নবী শুধু না এই নাদান, এই গুনাহগার উম্মতের জন্য। মা, এবার শোনো, দেখো নবী আট দিন বয়সে মা হালিমার কাছে দুধ পান করতে চলে গেলেন। কদিন? আট দিন যখন নবীর বয়স, তখন মা হালিমা কোথায় নিয়ে গিয়েছিলেন? তায়েফ শহরে। এবার নবী নবী যখন কোরআন পেয়েছিলেন, ওই তায়েফের শহরে নবী যখন দাওয়াত দিতে গিয়েছিলেন, তখন নবী বলেছিলেন, হে তায়েফের মানুষেরা, লা ইলাহা ইল্লাল্লাহ আনা রাসূলুল্লাহ, তোমরা এক আল্লাহকে মেনে নাও, আমি নবীকে তোমরা স্বীকার করে নাও। তায়েফের মানুষরা কি বলেছিল জানো? তায়েফের মানুষরা বলেছিল, তুমি না আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, তুমি হালেমার ঘরে কদিন আগে খেলাধুলা করছিলে, আজকে নিজেকে নবী বলে দাবি করছো। মোহাম্মদ, সুরসুর করে পালিয়ে যাও, এখানে মরে গেলে তোমার মাটি দেওয়ার লোক পাবে না মোহাম্মদ। আহ, নবী থমকে গেলেন। সেদিন তায়েফের নিষ্ঠুর বেঈমানরা ছোট ছোট বাচ্চাগুলোর হাতে মোটা মোটা পাথর ধরিয়ে বলেছিল, যার যতটা ক্ষমতা সে তত জোরে পাগলটাকে মারবি, যেন বেঁচে মক্কার দিকে বাড়ি না ফিরে যেতে পারে। নবীর চেহারায় সাদা রঙের পোশাক ছিল। তায়েফের নিষ্ঠুর ছোট বড় সব মানুষগুলো হুল হুল মোটা মোটা নওজোয়ান যুবকেরা পাথর নিয়েছিল। আমার নবীকে পাগল নির্বংশ বলে গালমন্দ দিয়ে নবীকে পাথর ছুঁড়েছিল। নবীর চেহারার সাদা রঙের মোটা কাপড়টা ছিঁড়ে চামড়া ফেটে পাথরগুলো মাংসের মধ্যে গেঁথে গিয়েছিল। গোটা চেহারা লাল রক্তে রঞ্জিত হয়ে গেল। বেঈমানরা দেখলো নবী মরে নাই। আহ, এইরকম ভাষাতে বলেছিল মোহাম্মদ তো মরে নাই, চল। তখন দয়ার নবীকে গোল করে ধীরে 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 তিনবার পাথরে ঘা মেরেছিল। আমার মায়ার নবী, হায়াতুন নবী আমার এই পিছনের দিকে মাথাটা ফেটেছিল। নবী বেহুশ হয়ে গেল, আর মাথা ফাটা রক্ত গড়িয়ে গড়িয়ে পায়ের খরমটা চামড়ার সাথে জমাট বেঁধে গিয়েছিল। নবী বেহুশ হয়েছিল। তায়েফের মানুষরা পায়ে করে নড়িয়ে বলেছিল, এবার মোহাম্মদ মরে গেছে। সেদিন আল্লাহর আরশ কেঁপেছিল। সেদিন আসমানের জিবরাইল ফেরেশতা কেঁদেছিল আর বলেছিল, আমার হাবিব যদি, মহান মালিকের প্রিয় রাসূল যদি একবার আমাকে অর্ডার দেয়। জিবরাইল ফেরেশতা ছুটে এসে আলতো করে কাউকে কিছু না বলে নবীকে আলতো করে তুলে ওহুদের পাহাড়ের চূড়ায় নিয়ে গেছে। জিবরাইল কেঁদেছিল আর বলেছিল, পাহাড় যে নবীকে সৃষ্টি না করলে তোর মতো পাহাড়কে বানাতো না, আজকে তোর কোলে একটু নবীকে শোয়াবো, একটু নরম বিছানা হয়ে যা না। আজও হাজিরা যদি হাজ করতে যায়, কষ্ট করে যদি ওহুদের পাহাড়ের চূড়ায় ওঠে, আজও চামড়া চোখে দেখতে পাবে জায়গাটা সমতল হয়ে আছে। নবীকে আলতো করে শুইয়ে দিয়েছিলেন, আল্লাহ রসুল শুয়ে রইলেন। জিবরাইল ফেরেশতা পাকনাই করে হাওয়া করলেন। নবীজির চেহারা চোখটা খুলে গিয়ে জিবরাইলকে বলছেন, ভাই জিবরাইল তুমি কাঁদছো কেন ভাই? সেদিন জিবরাইল ফেরেশতা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি শুধু জিবরাইল একা নয়, আসমানের কোটি কোটি ফেরেশতা পৃথিবীতে নেমে এসেছে। ইয়া রাসূলুল্লাহ, শুধু একবার আপনি অর্ডার দেন, বেঈমানগুলোকে শেষ করে দেব।
নবী বলেছেন, না, তারা আমাকে চিনতে পারে নাই, তারা ভুল বুঝেছে, তাই আমাকে কষ্ট দিয়ে ফেলেছে। না জিবরাইল, আমি তো প্রতিশোধ নিতে আসি নাই রে ভাই। সেদিন জিবরাইল ফেরেশতা নবীর কাছে গিয়ে আলতো করে রসুলকে বলছেন, হে আল্লাহ রসুল, আপনার খুব কষ্ট হচ্ছে, বলুন বলুন না ইয়া রাসূলুল্লাহ। সেদিন আল্লাহ রসুল বলছেন, কি বলতে চাইছো? বলে, আল্লাহ পাক শুনতে চাইছে আপনার কোথায় কোথায় কষ্ট হচ্ছে। সেদিন আল্লাহ রসুল জিবরাইলের মুখটা টিপে ধরে বলেছেন, জিবরাইল, আমার কষ্টের কথা আমার আল্লাহকে বলা লাগবে না। জিবরাইল, তুমি আমার মালিককে আমার মনের জমানো একটা কথা আছে বলবে, বলো না জিবরাইল। আহ, যেন দয়া রসুল কি এমন কথা। জিবরিল ফেরেশতাকে বলছেন, তখন জিবরিল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কি এমন কথা, নিজের কষ্টের কথাগুলো চেপে রেখে আপনার জমানো কথা আল্লাহকে আমার মারফত দিয়ে শোনাতে চাইছেন, বলেন না ইয়া রাসূলুল্লাহ। সেদিন জিবরাইল ফেরেশতা শুনতে চেয়েছে, আর রাসূল কাঁদে আর বলে, জিবরাইল, তুমি আমার মালিককে বলো, আমার মালিক যেন এই নাদান, এই গুনাহগার, এই কমজোর, এই দুর্বল, এই উম্মত উম্মতিকে যেন পার করে দেয়, আমার এই উম্মত উম্মতিকে যেন পুলসিরাতটা পার করে দেয়। সেদিন জিবরাইল ফেরেশতা কেঁদেছে আর বলেছে, রাসূল, আমি আদম নবীকে দেখলাম, আমি মুসা কালিমকে দেখলাম, আমি ইব্রাহিম খলিলকে দেখলাম, আমি ইসমাইল জবিউল্লাহকে দেখলাম, তামাম নবী পয়গম্বরেরা সংসার করেছিল, কখনো কখনো উম্মতের কথা ভুলে গিয়েছিল। হে আল্লাহ রাসূল, আমি আপনাকেই দেখি সংসার উজাড় করে দেন, ছেলে মেয়ের ভাবনাকে ত্যাগ করে দেন, কিন্তু এক মিনিটের জন্য উম্মত উম্মতিকে ভুলতে পারেন না। সেদিন নবী কেঁদেছে আর বলেছে, জিবরাইল, আমি যদি নবী উম্মতকে ভুলে যাই, আমার উম্মত কি করে দাঁড়াবে বলো? আমি যদি নবী উম্মতকে ভুলে যাই, আমার উম্মত কি করে পুলসিরাতে পার হবে বলো? আমি যদি হাসরের ময়দানে উম্মতকে ভুলে যাই, আমার উম্মত কেমনে জাহান্নাম থেকে পার পাবে বলো? দশটা বছর কেটে গেল, দশ বছর। নবীজির বয়স তখন একষট্টি বছর ছিল। নবী ঘরে বসে আম্মাজান আয়েশাকে ডেকেছেন, আয়েশা, মা আয়েশা ছুটে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কিছু বলছেন? নবী তখন হাতটা বাড়িয়ে বলছেন, আয়েশা, আমার শরীরে একটু হাত দাও। মা আয়েশা হাত দিয়েছেন, বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বড় জ্বর আছে আপনার শরীরে, খুব জ্বর আছে গো নবী। তখন রাসূল বলছেন, আয়েশা, ওই জানালায় একটু জাইতুনের তেল রাখা আছে, একটু উষ্ণ গরম করে নিয়ে এসো না আয়েশা, আমার পিঠে একটু মালিশ করে দাও না আয়েশা। আম্মা জান আয়েশা জাইতুনের তেলটা উষ্ণ গরম করে নিয়ে এসেছে।
নবীর পিঠের কাছে দাঁড়িয়ে বলছে, রসুল আপনি পিঠের কাপড়টা তোলেন, আপনার পিঠে একটু আমি গরম তেল একটু মালিশ করে দেবো। নবী দুই হাতে করে পিঠের কাপড়টা তুলে ধরেছেন। মা আয়েশা তেলটা নিয়ে নবীর গায়ে লাগাতে যাবেন, চোখ চরক গাছ হয়ে অবাক হয়ে তখন মা আয়েশা ছলো ছলো চোখ নিয়ে বলছেন, নবী আপনি আমাকে কোনোদিন বলেননি, আপনি আমাকে কোনোদিন আপনার পিঠটা দেখাননি, আপনার পিঠটা গর্ত গর্ত খাল খাল হয়ে আছে, আপনার কবে পক্স হয়েছিল গো নবী, আপনার কবে বসন্ত হয়েছিল গো নবী, আপনি তো আমাকে এরকম পিঠের হাল আপনি কোনোদিন দেখান নাই। সেদিন নবী বলতে পারেন নাই, নবীর কথা সেদিন কষ্টে বন্ধ হয়ে গিয়েছিল, নবীর বাক রুদ্ধ হয়েছিল আর বলেছিল, আয়েশা দশ বছর আগে তায়েফের নিষ্ঠুর মানুষেরা আমাকে এমন করে পাথর ছুঁড়ে ছুঁড়ে মেরেছিল, পোশাকটা ছিঁড়ে গিয়েছিল, চামড়া ফেটে মাংসের মধ্যে পাথর গেঁথেছিল, সেই পাথরে মারা আঘাতগুলো এখনো গর্ত গর্ত খাল খাল হয়ে আছে। এই গর্তওয়ালা চেহারা নিয়ে, এই দাগওয়ালা পিঠ নিয়ে আমি আল্লাহকে আমার পিঠ দেখাবো, আমার আল্লাহ দেখে বড় মায়া হবে। সেদিন আল্লাহ বলবে, আমার হাবিবের চেহারায় মশা বসে না, আমার হাবিবের চেহারায় কখনো মাছি বসে না, আমার হাবিবের চেহারা দেখে তাদের একটু মায়া হয় নাই। নবী আপনি কি চাইছেন বলেন? সেদিন আল্লাহ রসুল বলবেন, আমি আল্লাহর কাছে কোনো প্রতিশোধ চাইবো না, আমি আমার আল্লাহকে বলবো, আল্লাহ আপনার দয়া, আপনার রহমান রহিম গফুর ও গফফার নামের ওসিলা দিয়ে আমার এই নাদান, আমার এই দুর্বল, আমার এই গুনাহগার উম্মত উম্মতি গুলোকে পার করে দাও আল্লাহ, আমার এই উম্মত উম্মতি গুলোকে পার করে দাও আল্লাহ। মুসলমান, আপনার হয়তো জানা নাই, আমরা সবাই যখন কবরে শুয়ে যাব, পৃথিবী যখন সব সমতল হয়ে যাবে, সবার আগে উঠানো হবে আমার মায়ার নবীকে। ফেরেশতা দুজন এসে বলবেন, ইয়া রাসূলুল্লাহ আপনি উঠুন। নবী উঠি বলবে, আমার উম্মত কোথায়? আজকে আমার উম্মত আমাকে একটু আগাতে এলো না। নানা অনেক সময় অভিমান করে, ঘরে নাতিটা থাকতে একটু রাস্তায় মোড়ের মাথায় আসতে পারলো না। সেদিন দয়া রসুল বলবে, যাদের জন্য এত সারা জীবন কেঁদে গেলাম, সে আমার উম্মত আমাকে একটু আগাতে এলো না। তখন বলবে, ইয়া রাসূলুল্লাহ আপনাকে সবার আগে আগানো উঠানো হয়েছে, চলুন। নবীর চেহারায় কাদা মাখা থাকবে, নবীর চুলগুলো উস্কো খুস্কো থাকবে। আল্লাহ বলবেন, হাবিবের জন্য সিংহাসন রেখেছি, আমার হাবিব সিংহাসনে বসবে, মকামে মাহমুদে বসবে, হাবিবের চেহারায় কাদা মাখা কেন? ফেরেশতার বলবে, মালিক আপনি এমন একটা হাবিব পাঠিয়েছেন, পৃথিবীতে এমন একটা পয়গম্বর পাঠিয়েছেন যে রওজা মুবারকে উম্মতি উম্মতি করে এত পরিমাণে কেঁদেছে যে চোখের পানিতে রওজার মাটি ভিজে কাদা হয়ে গেছে। সেই কাদা মাখা চেহারা নিয়ে নবী হাসরের ময়দানে উঠেছে। আপনার দেখে দয়া হবে, আপনার দেখে মায়া হবে, আর গুনাহগার উম্মত উম্মতি পার হবে। মুসলমান, নবীকে মোহাব্বত করেন আপনারা, সারা জীবন আপনার জন্য কেঁদেছে। অনেকেরই বাপ মরে গেছে, অনেকেরই দাদু মরে গেছে, অনেকেরই মা মরে গেছে। আব্বা, সে নবীর চোখের পানির ঋণ কেউ শোধ করতে পারবে না। তুমি দুর্বল, তুমি নাদান, তুমি গুনাহগার। নবী বলছে, আমি যদি ঘুমিয়ে যাই আমার উম্মতের জন্য কাঁদবে কে? আমি যদি উম্মতকে ভুলে যাই আমার উম্মতকে সেদিন পার করবে কে? এ মুসলমান, নবীজির মহব্বতকে জিন্দা রাখার জন্য শেষ মুসাফির হালতে আছি। একজন নেক বাপের নেক সন্তান হাতটা তুলে বলতে পারবে, কাবা এক, কুরআন এক, আল্লাহ এক। একজন মুমিন বান্দা কি বলতে পারবে? সবাই দিয়েছে পাঁচ হাজার, দুই হাজার, এক হাজার খুদার ঘর মসজিদে। এই নবীর চোখের পানির মোহাব্বতে মালিক হাবিবুল্লাহর মোহাব্বতে আমি খুদার ঘর মসজিদে দুই হাজার টাকা দেবো। একটা মায়ের লাল একজন বান্দা আপনি দেবেন ভাই। কি নাম আছে ভাইজানের? শফিক ভাই, নারে তাকবীর, নারে রিসালাত। আমার শফিক ভাই দেবেন দুই হাজার টাকার দাতা। সুবহানাল্লাহ। এবার বলেন তো বাপ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইমানদার হওয়া যাবে? আর একজনকে মেনে নিতে হবে, মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহ বলছেন সব জোড়া জোড়া বানিয়েছি, রাত দিন, সাদা কালো, মিথ্যা সত্য, উঁচু নিচু, জান্নাত জাহান্নাম, সব জোড়া জোড়া বানিয়েছি। বান্দা জোড়া হওয়ার মতো শফিক ভাইয়ের পাশে দুই হাজার টাকা দেওয়ার আর কেউ আছেন? শেষ বেলায় আখিরি মোনাজাত করব, আব্বার জন্য একটু দোয়া করে দেবো, আপনার মায়ের জন্য একটু দোয়া করে দেবো। আর একটা বাপের বেটা পারবেন? হুজুর আমি দেবো দু হাজার, কেউ আছে? একজন সোনার টুকরো বন্ধু, কোনো ভাই, কোনো বোন আমার আছে, কোনো মা, কোনো মা পারবি? কোনো আমার খালা আছে, কেউ কোনো ভাই আমার আছে? আর একজন চাইছিলাম জোড়া হওয়ার মতো, মাত্র দুইটা হাজার টাকা খোদার ঘর মসজিদে। না না, আপনি আমাকে দেবেন না, মসজিদে দেবেন। আর একজনের কাছে চাইছিলাম, হবে না তখন? হ্যাঁ, এখনো যদি ছেলের পেটে অসুখ হয়ে যায়, ডক্টর বলবে তিরিশ হাজার টাকা খরচ পড়বে, এই তোমার রোগ হয়েছে, এই ইউএসজি করা লাগবে, ইত্যাদি ইত্যাদি। আপনি খরচ সব করবেন ছেলের মায়ায়। ছেলের থেকেও বেশি মহব্বত করা লাগবে নবীকে। নবীর মহব্বত আর একজন ভাই পারবে না? সাদকা করলে, দান করলে বালা দূর হয়, মুসিবত দূর হয়। দু হাজার না পারলেও এক হাজার টাকা দেনেওয়ালা, এক হাজার। পিছন থেকে একটা ভাই হাত তুলেছেন, কি নাম?
একজন দশটা মানুষ দেন তো দেখি, দশ জন। কি নামটা দেখেন, কমিটি ছেলে দেখো, সরে আসেন, কাজ চলে আসেন আপনি। এই দেখেন দুইজন হয়েছে।